কোনো কথা নাই, ডাইরেক্ট আলোচনা, মানে ভূমিকা দেওয়ার কোনো সুযোগই নাই। আমি কথা বলবো পবিত্র কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা, সূরাটির নাম হলো মুলুক। বলেন কি নাম? মুলক। পবিত্র কোরআনুল কারীমের 67 নাম্বার সূরা, মোট আয়াত আছে 30টি, রুকু আছে 2টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে এই সূরাটি নাজিল হয়েছে। কোরআনুল কারীমের 29 নাম্বার পারার প্রথম সূরা। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। কোরআনুল কারীমের এই সূরাটি আল্লাহর কোন বান্দা যদি নিয়মিত তিলাওয়াত করে, নিয়মিত আমল করে, ভালো করে বোঝেন, একটু মনোযোগ দিয়ে শোনেন, যে ব্যক্তি নিয়মিত সূরা মুলুক তিলাওয়াত করবে, আমল করবে, এই সূরার সাথে যার সম্পর্কটা গভীর হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবরের সলজব এবং কবরের আযাব থেকে মুক্তি দেবেন। জোরে বলেন আমিন। তার জন্য কবরের সলজব, কবরের আযাব আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন। জোরে বলেন আমিন। শুধু কি তাই, কিয়ামতের ময়দানে এই সূরাটি আপনার পক্ষে আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সূরা মুলুক যারা নিয়মিত তিলাওয়াত করবে, এই সূরাটি আল্লাহর সাথে ঝগড়া করবে আপনার পক্ষ নিয়ে। তাহলে এই সূরাটি আমল করা দরকার আছে না নাই? আমার এই কথা শোনার পর অনেক ভাইয়েরা পরিবর্তন হয়েছেন, আমাকে ফোনে বলেছেন, হুজুর আমি সূরা মুলুক মুখস্থ করেছি, 30টা আয়াত আমি এখন পড়তে পারি। অনেকে মোবাইলে ফোন দিয়ে আমার আয়াতগুলো শোনান, সুবহানাল্লাহ বলেন। তো ভাই, মানুষ অসম্ভবকে সম্ভব করার কিছুটা ক্ষমতা আছে। যে কোনো জিনিস যদি আপনি চান যে আমি এটা করব, করা সম্ভব কিনা, আজকে যদি নিয়ত করেন যে সূরা মুলুক আমি মুখস্থ করব, তিলাওয়াত শিখব, প্রতিদিন আমল করব, ইনশাআল্লাহ আপনি করতে পারবেন, আল্লাহ সহযোগিতা করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। তাহলে সূরার নাম মুলক। মুলক মানে কি? সার্বভৌমত্ব, কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা। কার হাতে? আরো জোরে বলেন। তাহলে কোনো ভূমিকা নাই, ডাইরেক্ট আলোচনা। একটু জবান ছেড়ে সবাই আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুরদাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীমদয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতা কার হাতে? রাগ করতেছেন? আয়াত তেলাওয়াত করেছি দুইটা, একটা আয়াতের আলোচনা গরম আর একটা আয়াতের আলোচনা একটু নরম। কথা কি বুঝতে পারছেন? মিঠাপুকুর রংপুরের মানুষ যদি ভয় করে তাহলে বাংলাদেশের কোন জেলায় যায় এই আয়াতের ওয়াজ করা যাবে না। কথা কি বুঝতে পারছেন? একটু পুরুষের মতো আওয়াজ দিবেন, আওয়াজ দিয়ে খালি সহযোগিতা করবেন, খালি শুরু করতে দেন, সামনে গেলে মজা পাবেন ইনশাআল্লাহ। একটু আট ঘাট বেঁধে নি, কথা কি বুঝতে পারতেছেন? আমার ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। তাহলে সকল ক্ষমতার একমাত্র মালিক কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? তাহলে দুনিয়াতে সব জায়গায় রাজত্ব চলবে কার? এদিকে এদিকে সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আল্লাহর চাইতে বড় ক্ষমতাধর কেউ আছে? আকাশ আর জমিন আল্লাহর চাইতে বড় কেউ আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ, আল্লাহর সমতুল্য কেউ নেই। বলেন আল্লাহু আকবার। আকাশ আর জমিনের একমাত্র মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ আর জমিনের একচ্ছত্র মালিকানা কার? সে আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার, ক্ষমতা। তাহলে সকল ক্ষমতার চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে জানায়া দিলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে, কেড়ে নেওয়ার মালিক কে, সম্মানিত করার মালিক কে? ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। সম্মানিত করার মালিক কে, লাঞ্ছিত করার মালিক কে? বিয়াদিকাল খায়র, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? আরো জোরে বলেন কার হাতে? ভালো করে বুঝবেন কথাগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাজত্ব দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক কে? ক্ষমতা দিলেই যে একটা মানুষকে সম্মান দেওয়া হলো এমনটা নয়। ক্ষমতা সম্মান দুইটা ভিন্ন জিনিস। কাউকে আল্লাহ ক্ষমতা দিয়ে সম্মানিত করে, কথা বোঝেন নাই? এমনও মানুষ আছে এই দুনিয়ার জমিনে, তারা সম্মানিত হয় যারা ক্ষমতার চেয়ারে বসে আদল ইনসাফ প্রতিষ্ঠিত করে, ন্যায় বিচার কায়েম করে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করে, ইসলামের কল্যাণে, মানবতার কল্যাণে এই দুনিয়ার জমিনে কাজ করে, তারা ক্ষমতাও পায়, সম্মানও পায়। কথা বলেন ঠিক কি না? আবার এই দুনিয়ার জমিনে এমনও মানুষকে আল্লাহ ক্ষমতা দেওয়ার পরেও লাঞ্ছিত করেছেন, কথা বলেন ঠিক কি না? দুনিয়ার জমিনে দাম্ভিক অনেক শাসককে, দুনিয়ার জমিনের অনেক নেতাকে আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত করে বিদায় করেছেন, অপমানিত করে বিদায় করেছেন, কথা বলেন ঠিক কিনা? নমরুদের নাম আপনারা শুনেছেন, জুতার বাড়ি খাওয়ায়া, ল্যাংড়া মশার কামড় খাওয়ায়া দুনিয়ার জমিন থেকে আল্লাহ বিদায় করেছেন, কথা বলেন ঠিক কিনা? এই বর্তমান পৃথিবীতে আমরা শ্রীলঙ্কার দিকে তাকায়া দেখলাম, জনগণের প্রতি জুলুম অত্যাচার করার কারণে জনগণ নেতার অত্যাচার জুলুম সহ্য করতে না পাইরা নেতার কাপড় খুলে ল্যাংটা করছে। খালি ভাগ্যিস ভালো ওই দিন হাফ প্যান্ট পরা ছিল, তাছাড়া ওইটাও খুলতো। কথা কন ঠিক কিনা? তাহলে দুনিয়ার জমিনে এমন ঘটনা ঘটতেছে কিনা? কথা কন না কেন? ক্ষমতার চেয়ারে থাকা অবস্থায় বুশ জুতার বাড়ি খায় নাই, এই যে ফ্রান্সের ম্যাক্রো জালেম জুতার বাড়ি খায় নাই, রাগ করতেছেন মনে হয় আপনারা। ক্ষমতা দিলেই সম্মান দেওয়া হলো এমনটা নয়, অনেক নেতার থেকে মানুষ জুতা ছুঁড়ে মারে, ঘটনা ঘটেনি এমন? তার মানে কি? তারে মানুষ সম্মান দেয়। কথা কয় না, কথা কয় না। আপনারা কি ঘুমাইছেন? ভাবতেছেন হুজুর এগুলো ওয়াজ কইরেন না নাকি? আমি তো বানায় কথা বলতেছি না, যা ঘটতেছে সেটা তো বলতেছি, নাকি বলেন? তাহলে ক্ষমতার চাবিকাঠি কার হাতে? ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে, সম্মানিত করার মালিককে, লাঞ্ছিত করার মালিককে, সকল কল্যাণের চাবিকাঠি কার হাতে? আর তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহামান্বিত সেই সত্তা যার হাতে সর্বময় কর্তৃত্ব, রাজত্ব, পাওয়ার ক্ষমতা, তিনি হলেন সর্ববিষয়ে শক্তিবান। সকল কিছুর উপরে ক্ষমতা চলবে কার? যারা বলে ক্ষমতার উৎস জনগণ, ওরা পান দিয়ে ফুলায়। ক্ষমতার উৎস জনগণ না, ক্ষমতার উৎস কে? আর একটু জোরে কর, ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো আমার। এই পৃথিবীর জমিনে যত মানুষ ক্ষমতার চেয়ারে বসুক না কেন, আপনাদের এই মিঠাপুকুর থেকে একটা মানুষ যদি ঢাকায় চাকরি করতে যায়, 5 বছর 10 বছর ঢাকায় থাকুক, একটা বাসা যদি ভাড়া নিয়ে থাকে, ওর পরিচয় হলো ভাড়াটিয়া। কথা কন, পরিচয় হলো 20 বছর চাকরি করে ঢাকায় থাকলে পরিচয় একটা ভাড়াটিয়া। এই পৃথিবীর জমিন আল্লাহ কাউকে 5 বছর, কাউকে 10 বছর, কাউকে 20 বছর, কাউকে 50 বছর, কাউকে শত বছর এই ক্ষমতার চেয়ারটা আল্লাহ ভাড়া দেয়। যে আমার বান্দাকে আমি ক্ষমতা দিলাম, দেওয়ার পরে দেখি বান্দা জুলুম করে নাকি ন্যায় বিচার কায়েম করে। ক্ষমতার চেয়ারটা কিন্তু চিরস্থায়ী না। একজন চলে যাবে আর একজন আসবে, একজনের বিদায় হবে আর একজন আসবে। কথা বোঝেন নাই মনে হয়, কিন্তু ইতিহাসের পাতায় যুগে যুগে নাম লেখা থাকে। কারো নাম মানুষ সম্মানের সহিত উচ্চারণ করে, আর কারো জন্য মানুষ রাগান্বিত হয়ে উচ্চারণ করে, কারো নাম ঘৃণা সহকারে উচ্চারণ করে। কথা বলেন ঠিক কি না?